গুড মর্নিং সবাইকে। আমাদের মর্নিংটা কিভাবে শুরু হয়েছে দেখো। আমাদের মর্নিংটা আজকে খুব বেশি গুড ছিল না, কারণ রোজার পর আমাদের সবার রুটিন চেক আপের জন্য ব্লাড দেওয়া হচ্ছে। আমার প্রথমেই হয়ে গেছে, এবার হচ্ছে আমার দেওয়া। আর আমার ব্লাড নেওয়া মানে একটা ছোটোখাটো যুদ্ধ। তোমরা ভিডিওটা দেখো তাহলেই বুঝতে পারবে দাদাকে কতটা কসরত করতে হচ্ছে। দেখো প্রথমেই আমার লেফট হ্যান্ডের রাবারটা বেঁধেছে আর এখান থেকে ওয়েন খোঁজার চেষ্টা করছে। দাদা আমার ব্লাড নিতে গেলে সবসময় টেনশান করে, বলে তোমার ব্লাড নেওয়া মানে একটা ছোটোখাটো যুদ্ধ আমার কাছে। তো লেফট হ্যান্ডে পেলো না, আবার রাইট হ্যান্ডে চলে এসছে। এখানেও এলাস্টিক বাঁধা হচ্ছে, কিন্তু শেষ পর্যন্ত আমার এখান থেকেও মানে কোনো ওয়েন খুঁজে পায়নি। শেষে কবজির ওখান থেকে আর ওয়েন খুঁজে পেয়ে এখান থেকে ফাইনালি আমার ব্লাডটা নেওয়া হচ্ছে।
এর মধ্যে রক্ত ছিল
আর এর পরে নেবে সাফওয়ানের বাবার।
আসছে।
আমার তো দেখো হয়ে গেছে।
কেজি ওয়ানের পরে কেজি টু।
এক মাস পর সকালবেলা আমরা একদম সকাল সকাল ব্লাড ট্লাড দিয়ে তারপরে চা খেতে বসে গেছি।
ব্লাড দিয়েছে কি মশা এসেছিল?
মশা এসেছিল? হ্যাঁ, মশাকে দিয়ে দিয়েছি। আমার চা খেতে ব্যস্ত, আর একজন চকলেট নিয়ে টানাটানি করছে, ছেলের চকলেট।
দেবো না সেটাকে, আমি খেয়ে নেবো। সবসময় ও খাবে।
ছেলে কালকে গিফট পেয়েছে, এই আমরাও পেয়েছি। আম্মা এক মাস পর চা খাচ্ছে সকালবেলা, আমিও খাচ্ছি, কিন্তু ভয় লাগছে।
কতটা রক্ত নিয়ে নিলাম, কত খেয়ে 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 দিয়ে রক্ত করলাম
খেয়ে রক্ত করলে নিয়ে নিল সকাল সকাল।
কষ্ট করে রক্ত করে।
আর নিয়ে নিল।
আমাদের সব রুটিন চেক আপের জন্য এক মাস যেহেতু রোজা হয়েছে সবার, সেই জন্য সকাল সকাল ব্লাড দেওয়া হলো। ভালো
হুম, কতটা রক্ত নিয়ে নিয়েছে।
যেন একা নিয়ে। তো বলো আজকে কোথায় যাওয়ার প্ল্যান তোমার?
বাড়িতে থাকবো, কোথাও যাবো না।
আজ এখনো কাজ রয়েছে, আজকে রেশন তুলতে হবে, গ্যাস তুলতে হবে, ইয়ে করতে হবে, পানি আনতে হবে,
হুম, আজকে আজকে কাজ করতে হবে বাড়ি।
আমি অফিসে যাবো।
কাল পানির ওখানে গেছিলাম আমরা, তাই না?
হুম, আমি অফিসে যাবো।
পালাবে অফিসে।
অফিসে যাবো, আমি থাকবো না বাড়ি।
বাড়ি কাজ রয়েছে।
বাড়ি থাকলে সারা দুনিয়ার কাজ, এই কাজ ওই কাজ সেই কাজ।
বাড়ির কাজগুলো কে করবে বলো তুমি ছাড়া?
হুম,
তো আমরা চাটা খাই, তারপরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এখন সাফওয়ানের বাবা বলছে অফিসে চলে যাবে, কারণ বাড়ি অনেক কাজ, পালিয়ে যাচ্ছে।
দুই ভাই হলেও কাজ, এক ভাই হলেও, যার সংসারের কাজ তার।
এক দেখা যায় তো একটা ছেলে হয়েছে তাই বলছে কাজ,
হুম।
হুম।
দুই ভাই হলে তো কাজ নেই, এই শফিক রফিক ওরা আলাদা দুই ভাই, তাও কাজ।
তাও কাজ, যার কাজ তার। মানে দুটো হলেও কাজ করতে হবে, তুমি একা হলেও কাজ করতে হবে। আর আজকে এত ঘুম ঘুমিয়েছি দেখো চোখ টোখ ফুলে গেছে।
হুম।
আগে ওই সেহরি খেতে ওঠা এ করা, সকালবেলা চোখ এরকম ফুলো ফুলো হয়ে গেছে দেখো।
হুম।
তোমার
হ্যাঁ, অনেক আমারও চোখটা একটুখানি তলে ফুলে ফুলে গেছে।
না, তোমার ঠিক হয়ে গেছে, কারণ তোমার ঘুম হয় না, ঘুম হয়ে ঠিক হয়ে গেছে।
হুম।
হুম।
তোমার ঘুম হয়ে ঠিক হয়ে গেছে, এটা ঘুম হয় না আড়তে যায়, আর আমার ঘুমিয়ে ফুলে গেছে।
ফুলে গেছে। আমি ভোরের সময় উঠেছি, নামাজ পড়ে তারপরে আবার বসেছিলাম।
আম্মা নামাজ পড়তে উঠেছিল, আর আমরা এক ঘুমে একদম নটা বেজে গেছে। ব্লাড নিতে এসেছিলো, দাদা এসে ডাকলো, তখন আমাদের ঘুম ভেঙেছে।
আমার চার রাতের নামাজটাই পড়া হলো না।
তো আবার পরে দেখা হচ্ছে। এই ভিডিওটা এই পর্যন্ত, টাটা।